10ই জানুয়ারির রাতটা সাধারণ কোনো রাত ছিল না। সেই রাতটা এমন এক রাত ছিল যে রাতে আকাশের দিকে তাকালে তুমি শুধু একটা গ্রহ দেখতে না, তুমি দেখতে ভাগ্যের নীরব দরজা ধীরে ধীরে খুলে যেতে। শনিবার দিন 10ই জানুয়ারি 2026, সেই রাত পৃথিবীর একদম কাছাকাছি নিঃশব্দে এসে দাঁড়িয়েছিল দেবগুরু বৃহস্পতি। আর শোনো, এটা কোনো সাধারণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়। এই মুহূর্তে যে শক্তি আকাশে চলছে তার কম্পন সরাসরি এসে পড়বে মানুষের ভাগ্যরেখায়। এখন যা বলছি এই কথাগুলো তুমি হয়তো আগে কখনো শোনোনি বা কোনো ভিডিওতে দেখোনি, কারণ বৃহস্পতি যখন পৃথিবীর এত কাছাকাছি আসে তখন সে শুধু আলো ছড়ায় না, সে হিসাব মেটাতে আসে। নমস্কার, আমি আপনাদের নীল। সবাই কেমন আছেন? চলুন তাহলে আজকে শুরু করা যাক আজকের আধ্যাত্মিক যাত্রা। ওং রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ। জীবনের পুরনো কষ্ট, অবহেলা, বঞ্চনা, নীরব কান্না সব কিছুর উত্তর দিতে আসে। শোনো, এই ভিডিওটা শেষ না দেখে উঠবে না, কারণ এই ভিডিওটার মধ্যে তুমি হয়তো বুঝে যাবে কেন এতদিন আটকে ছিলে আর কেন এখন হঠাৎ করে সব বদলাতে শুরু করবে। মা কালী সাক্ষী, 10ই জানুয়ারি 2026-এর পর চারটি রাশির জীবনে ভাগ্য আর আগের মতো থাকবে না, কিন্তু সবার নয়। এখানেই রহস্য। বৃহস্পতি, যাকে আমরা বলি দেবগুরু, যে গ্রহ জ্ঞান দেয়, ধৈর্য দেয়, আধ্যাত্মিক চোখ খুলে দেয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, যখন গুরু কৃপা করেন তখন পথ নিজেই খুলে যায়। জ্যোতিষে সেই গুরুই হল বৃহস্পতি। 10ই জানুয়ারি 2026-এর রাত থেকে এই গুরু পৃথিবীর এত কাছাকাছি যে তার দৃষ্টি এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। তুমি চাও বা না চাও, তার প্রভাব তোমার জীবনে পড়বেই। কিন্তু প্রশ্ন হলো, এই প্রভাব আশীর্বাদ হবে না শিক্ষা? এই জায়গাটিতেই 90% মানুষ ভুল করে। শোনো, আজকের এই বৃহস্পতি অবস্থান একটা কার্মিক অ্যাক্টিভেশন পয়েন্ট, মানে যারা দীর্ঘদিন সঠিক পথে থেকেও ফল পাচ্ছিলে না, যারা ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলে, যারা ভেবেছিলে ঈশ্বর কি আমাকে ভুলেই গেছেন, তাদের জন্য এই সময়টা একেবারে আলাদা। কিন্তু এখানেই শেষ নয়, কারণ বৃহস্পতি চারটি রাশির জন্য বিশেষ করে সক্রিয়। এই চারটি রাশি ভাগ্য নয়, নিজেদের প্রস্তুতির কারণেই এই আশীর্বাদ পাচ্ছেন। এখন মন দিয়ে শোনো, কারণ প্রথম রাশির কথাটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক, তুমি জানো তোমার সবচেয়ে বড় সমস্যা কি? তুমি লড়ো কিন্তু স্বীকৃতি দেরিতে আসে। তুমি চেষ্টা করো কিন্তু ফল আটকে থাকে। কিন্তু শোনো, আজ রাতে বৃহস্পতি তোমার কর্মক্ষেত্রের ওপর সরাসরি দৃষ্টি ফেলছে। এটা হঠাৎ করে চাকরি বদলের সময়, পদোন্নতির সুযোগ, অথবা এমন একটা প্রস্তাব যা তুমি কোনোদিন স্বপ্নেও ভাবনি, কিন্তু তোমার জীবন বদলাবেই।
অনেক মেষ রাশির জাতক গত 2-3 বছর ধরে একই জায়গায় আটকে। আজ রাতের পর সেই আটকে থাকার শক্তি ভেঙে যাবে। একটা কথা মনে রেখো, এই সময় যদি তুমি নিজেকে ছোট ভাবো তাহলে বৃহস্পতির আশীর্বাদ পুরোটা পাবে না। আজ থেকে প্রতিদিন বলবে, আমি আমার যোগ্যতা অনুযায়ী সম্মান পাওয়ার জন্য প্রস্তুত। এই অ্যাফার্মেশনটা রোজ রাতে বলবে শোবার আগে। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশি, তুমি ভিতরে ভিতরে রাজা, কিন্তু অনেক দিন ধরে নিজের সিংহাসনে বসতেই পারছো না। কারণ কি জানো? কারণ তুমি অন্যের স্বীকৃতির জন্য অপেক্ষা করছো। আজ রাতে বৃহস্পতি তোমার সামাজিক সম্মান, খ্যাতি এবং অর্থভাগ্যে সরাসরি আলো দেবে। হঠাৎ করে এমন একটা আর্থিক লাভ যেটা তুমি আশাও করোনি, পৈতৃক সম্পত্তি, পুরনো বিনিয়োগ অথবা বন্ধ হয়ে যাওয়া কোনো সুযোগ আবার ফিরে আসবে। শিক্ষার্থীদের জন্য বিদেশ সংক্রান্ত দরজা খুলছে। কিন্তু শোনো, এই জায়গাটায় একটা সতর্কতা আছে। অহংকার করলে বৃহস্পতি মুখ ফিরিয়ে নেবে। আজ রাত থেকে একটু নত হও, একটু কৃতজ্ঞ হও, তাহলেই সিংহ আবার সিংহাসনে বসবে। তৃতীয় রাশি ধনুরাশি। ধনুরাশি, তোমার জন্য এই রাতটা সবচেয়ে গভীর, কারণ বৃহস্পতি তোমার অধিপতি গ্রহ, মানে আজ সে নিজের ঘরে বসে তোমার দিকেই তাকিয়ে আছে। এটা শুধু সৌভাগ্যের সময় নয়, এটা আত্মপরিচয়ের সময়। তুমি বুঝতে শুরু করবে কোন সিদ্ধান্তটা ভুল ছিল আর কোনটা তোমাকে বড় করেছে। অনেক দিনের অসুস্থতা, মানসিক ক্লান্তি, অকারণ ভয় ধীরে ধীরে সরে যাবে। কিন্তু শোনো, এই সময় তুমি যদি নিজেকে সময় না দাও তাহলে এই শক্তি সব নষ্ট হয়ে যাবে। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে 5 মিনিট চুপ করে বসো, নিজের শ্বাসগুলোকে শোনো। এটাই তোমার সবচেয়ে বড় মন্ত্র। 4, কুম্ভ রাশি। তুমি সব সময় ভবিষ্যৎ ভাবো, কিন্তু বর্তমানের চাপ তোমাকে ক্লান্ত করে দিয়েছে। আজ রাতে বৃহস্পতি তোমার অর্থক্ষেত্রে ঋণ এবং পারিবারিক স্থিতিতে হাত রেখেছে। নতুন আয়ের রাস্তা, পুরনো ঋণের সমাধান, বাড়িতে শুভ খবর, সব মিলিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস। কিন্তু মনে রেখো, এই আশীর্বাদ শুধু পরিশ্রমীদের জন্য। আজ থেকে নিজের কাজকে অবহেলা করবে না, কারণ দেবগুরু অলসকে নয়, সচেতনকে আশীর্বাদ করেন। শোনো, আজ রাতের এই বৃহস্পতি কেবল 4টি রাশির কথা বলছে না, সে বলছে যারা ভেঙে পড়েও হাল ছাড়েনি, যারা প্রশ্ন করেও বিশ্বাস হারায়নি, যারা কাঁদলেও ঈশ্বরকে দোষ দেয়নি। মা সারদা বলতেন, সময় আসতে সময় লাগে, কিন্তু আসে ঠিকই। আজ সেই সময়। অনেকের জীবনে দরজায় কড়া নাড়ছে। এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে তাহলে বুঝবে এই বার্তাটা তোমার জন্যই ছিল। শান্ত মনে বলো, আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। আর যদি মনে হয় এই ধরনের গভীর আধ্যাত্মিক সত্য আরও শুনতে চাও, তাহলে আমাদের পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মা কালী ভয় দেখান না, তিনি সতর্ক করেন।
যদি আজকের কোনো কথা তোমার বুকের ভিতরটা একটু নড়া দিয়ে থাকে, তাহলে কোন কথাটা তোমাকে ছুঁয়ে গেল? এই ভিডিওটা শেয়ার করো যার জীবনে এর উত্তর দরকার। আর যদি মনে হয় এখানে সত্যিই শান্তি আছে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমি আবার আসবো নতুন সংকেত নিয়ে, নতুন আলো নিয়ে। জয় মা কালী।